ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নানান সমালোচনা এবং চাপের ফলে অবশেষে কিছুটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। প্রাথমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অনেকে অনেকে ধন্যবাদ জানাচ্ছে, কিন্তু আমরা ধন্যবাদ জানাচ্ছি না। যদিও এটাকে ভালো সিদ্ধান্ত বা ইতিবাচক সিদ্ধান্ত হিসেবেই প্রাথমিকভাবে দেখছি। দর্শক, কথা বলছি রমজান কেন্দ্রিক যে কোনো প্রোগ্রামের অনুমতি দেওয়া হবে না বা রমজান কেন্দ্রিক যে কোনো প্রোগ্রামে নিষেধাজ্ঞা দেওয়ার যে একটা সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছিল, তারপরেই সমালোচনার পর সেই সিদ্ধান্ত থেকে তারা ফিরে এসেছে। আর রমজান কেন্দ্রিক প্রোগ্রামে কোনো বাধা নেই বলে তারা জানিয়েছে। এর মানে সর্বশেষ সিদ্ধান্তটা ভালো সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্ত কেন কেন তারা আগের সিদ্ধান্ত পরিবর্তন করেছে? চরমোনাইয়ের লোকজন নিজেরা ক্রেডিট নিচ্ছে যে তাদের ছেলেরা প্রক্টরের সাথে দেখা করেছে, সরাসরি চার্জ করেছে, প্রতিবাদ করেছে, যার ফলে ফিরে এসেছে। আসলে ঘটনাটা কি আমরা একটু বিশ্লেষণ করব। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সর্বশেষ সিদ্ধান্তটা একটু আপনাদেরকে জানাচ্ছি। তারা আলাদা নোটিশ জারি করেছে জনসংযোগ অফিস থেকে। রমজানের অনুষ্ঠান আয়োজন সংক্রান্ত বিভ্রান্তি নিরসনে ঢাবি কর্তৃপক্ষের ভাষ্য। সম্প্রতি কয়েকটি পত্রিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান অনুষ্ঠান আয়োজনে নিষেধাজ্ঞা দিয়ে প্রকাশিত সংবাদের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় রমজানের আলোচনা সম্পর্কিত অনুষ্ঠান আয়োজনে কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা দিয়েছে। এটি সম্পূর্ণরূপে একটি অসত্য, বিভ্রান্তিকর, উদ্দেশ্যপ্রণোদিত প্রতিবেদন। প্রকৃতপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনও রমজানে শান্তিপূর্ণ ইতিবাচক অনুষ্ঠান আয়োজনে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। বলা বাহুল্য, প্রতিদিন ক্যাম্পাসে বিভিন্ন স্থানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা ইফতার মাহফিলের আয়োজন করে আসছে। কতিপয় রাজনৈতিক সংগঠন অনুসারীরা পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, যার ফলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও শান্তিশৃঙ্খলা বজায় রাখার স্বার্থে প্রক্টর অফিস থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটিতে রমজান অনুষ্ঠান আয়োজনে নিষেধাজ্ঞা কথা কোথাও উল্লেখ নেই। পবিত্র রমজানকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এরকম অসত্য উদ্দেশ্যপ্রণোদিত প্রতিবেদন প্রকাশের মাধ্যমে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, যা কোনো ক্রমেই কাম্য নয়। তো এখন নতুন যে বিজ্ঞপ্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নোটিশ, সে অনুযায়ী যে ইফতার মাহফিল করতে কোনো আপত্তি নেই, মানে মাননীয় প্রধানমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি, যেটা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভিসি গ্রহণ করেছেন যে ইফতার মাহফিল না করতে উৎসাহিত করা বা করা যাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এবার সেটা প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গি পজেস করলো না। এর মানে ইফতার মাহফিল হচ্ছে, চলবে, কোনো সমস্যা নেই, তাদের কোনো আপত্তি নেই, এটা তারা ক্লারিফাই করেছে। এখন তাহলে ইফতার মাহফিল বা রমজান সংক্রান্ত কোনো প্রোগ্রামে কি আসলেই নিষেধাজ্ঞা দেয়নি, না মিডিয়াগুলো আসলেই অসত্য তথ্য প্রচার করেছে? এটার একটু জবাব প্রয়োজন দর্শক। তো মিডিয়াগুলো যে নোটিশটা প্রচার করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেটা আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন নোটিশে মিথ্যাচার করছে।
চাপে পড়ে এখন বলছে যে না, আমরা কিছু বলিনি। বিষয়টা এরকম। দেখেন, যে নোটিশকে ঘিরে প্রতিবাদের ঝড় উঠেছিল, সেখানে স্পষ্টভাবে প্রথমেই বলা হয়েছিল যে প্রোডাক্টিভ রমাদান শিরোনামে অনুমতিবিহীন অনুষ্ঠান করেছিল। স্পষ্টভাবে তারা বলা হয়েছে তারা শেষে এমত অবস্থায় শিক্ষার সুষ্ঠু পরিবেশ অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য এ ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালনা অনুমতি না দেওয়ার অনুরোধ জানানো যাচ্ছে। তো এ ধরনের কর্মকাণ্ড কি, এ ধরনের কর্মসূচি কি? এ ধরনের কর্মসূচি সম্পর্কে উপরে বলা হয়েছে প্রোডাক্টিভ রমাদান বা এই যে গণ ইফতার আয়োজন করে বা সেগুলোকে ইঙ্গিত করা হয়েছে। এর মানে আসলেই প্রক্টর এর সকল ডিন, প্রভোস্ট এবং চেয়ারম্যান ও পরিচালকদেরকে প্রক্টর নির্দেশনা দিয়েছিলেন অনুমতি না দেওয়ার জন্য রমজান সংক্রান্ত কোনো প্রোগ্রামের। তো এখন এসে পরের দিন বলছেন যে না, এরকম কথা বলিনি, এরকম কথা বলেছিল। চাপের মুখে পড়ে, সমালোচনার মুখে পড়ে পুরনো সিদ্ধান্ত অস্বীকার করে এখন নতুন ইতিবাচক বা ভালো সিদ্ধান্ত দিয়েছে। এটা হচ্ছে সত্য কথা। তা আসলে দর্শক, আপনাদেরকে বোঝাতে পারছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই দুই সিদ্ধান্তের মধ্যে তফাৎ কি, আসলে তারা কেন বা বর্তমান সিদ্ধান্তে কি আছে। বর্তমান সিদ্ধান্তে ইফতার মাহফিল করতে পারবে, কোনো সমস্যা নেই, অনুমতি চাইলে অনুমতি দিবে। এই মানে আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে, একটু কৌশল খাটিয়েছে যে না, আগে আসলে আমরা বলিনি। ওটা আওয়ামী লীগের চিরচারিত রীতি, আর এরা তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল। এক আওয়ামী লীগ ভারত, এদের কনসেন্ট ছাড়া কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদে আসতে পারে না, এটা আমরা জানি। তাহলে দর্শক, তো এই যে সফলতা ইসলামপন্থীদের, এটা একটা প্রাথমিক সফলতা। যদি আমরা ধন্যবাদ দেই না এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার মাহফিল সহ বিভিন্ন প্রোগ্রাম করা যাবে কি যাবে না এই নিয়ে প্রশ্ন উত্থাপিত হওয়াটাই হচ্ছে একটা নেতিবাচক দিক এবং দুঃখজনক, আপত্তিকর। বরং এ নিয়ে কেন প্রশ্ন উত্থাপিত হয়েছিল, এ নিয়ে সন্দেহ সংশয় কেন, কেন ইফতার মাহফিল করা না করা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হবে, করা যাবে না এই প্রশ্নটা কেন উঠবে, এই জন্য বরং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জবাবদিহিতার মুখোমুখি করা দরকার। এবং কেন প্রোডাক্টিভ রমাদান শীর্ষক আলোচনা করতে গিয়ে শিক্ষার্থীরা মার খায় ছাত্রলীগের, এজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে। তারা ধন্যবাদ মোটেও পেতে পারে না। কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের চেয়ারম্যানকে কেন শোকজ করা হয়েছিল, এই জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে এই ভিসি প্রক্টর এদেরকে। অতএব করতে পারবে, ইফতার মাহফিল চলছে, এই জন্য আলাদা ধন্যবাদ পাওয়ার কিছু নেই, এগুলো তো চলবে, 100 বার চলবে, এতে ধন্যবাদের কিছু নেই। বরং এতদিন কেন বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল এজন্যই এখনো তাদের সমালোচনা করতে হবে। কারণ এই যতটুকু সফলতা বাহ্যিক দৃষ্টিতে, এটার নেপথ্যে কারা ভূমিকা পালন করেছে? চরমোনাই বলছে তাদের ছেলেরা দেখা করেছে, তারা চার্জ করেছে, একটা ভালো সিদ্ধান্ত এসেছে। না, চরমোনাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মোটেও থ্রেট মনে করে না। অন্য সবাইকে ছাত্রলীগ মারলেও চরমোনাইকে কখনো মারবে না বা মারে না। অতএব চরমোনাইকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেদের মনে করে, থ্রেট মনে করে। থ্রেট মনে করে ইসলামপন্থী সাধারণ শিক্ষার্থীদের এবং জামাত শিবিরকে। কথা ক্লিয়ার। দেখেন, যে দর্শন থেকে, যে থিওরি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ পরিবেশ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী, ওই দর্শন মেনেও ঢাকা বিশ্ববিদ্যালয় চরমোনাইয়ের রাজনীতি ঠিকই চলে। এর মানে চরমোনাইকে তারা নিজেদের লোক মনে করে এবং তারা আওয়ামী লীগের লোক। অতএব তাদের সিদ্ধান্ত বা তাদের সাথে কোনো বিরোধী অরিজিনালি নাই, যতটুকু এটা বাহ্যিক শো অফ। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের পুরনো সিদ্ধান্ত থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে মূলত সাধারণ জনগণের সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ এবং মেইন স্ট্রিম মিডিয়ায় প্রতিবাদের ফলে। ওই যে কিছু মিডিয়ার প্রতি ক্ষোভ ঝেড়েছে, যে কিছু মিডিয়া অসত্য তথ্য প্রচার করেছে, তো কিছু মিডিয়ার রিপোর্টের কারণেই তারা আগের সিদ্ধান্ত থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। অতএব credit goes to media and mass public, those who protested against this decision taken by Dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চরমোনাইয়ের ছেলেরা প্রক্টরের সাথে দেখা করেছে, ক্যাম্পাসের নানান বিষয় নিয়ে আলোচনা করেছে, এজন্য ওদেরকে ধন্যবাদ জানাই। ওরা এটা করছে, ওরা আসলে ভালো, ওদের আমি দোষ দেই না। চরমোনাইয়ের ছেলেরা আন্তরিকভাবেই রাজনীতি করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ওদের ছাত্র সংগঠন যারা, আমি ওদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি। কিন্তু সমস্যাটা হচ্ছে চরমোনাই মূল দলের সাথে আওয়ামী লীগের লিয়াজুর কারণেই ওদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শুরু করে আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে সবাই নিজেদের মনে করে। এই জন্য দেখবেন যে সারা দেশে ইসলামপন্থীদের সাথে, হেফাজতের সাথে, নানান গোষ্ঠীর সাথে বিরোধ থাকলেও চরমোনাইয়ের সাথে আওয়ামী লীগের কোনো বিরোধ নেই, নিজেরা নিজেরা।